বাসন্তী পোলাও দেখতে যেমনটা লোভনীয়, খেতেও অনেক ভালো লাগে। অনেক সুন্দর একটা রেসিপি বাসন্তী পোলাও। আজকে আমি নিয়ে আসলাম বাসন্তী পোলাও নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসছি Urmila kitchen থেকে। আজকে আমি বাসন্তী পোলাওটা কিভাবে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটু ঘি নিয়ে নিলাম, তার মধ্যে হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে তারপর আমি আগে থেকে যে চালটা ধুয়ে ক্লিন করে রেখেছি সেই চালের সাথে আমি ওই ঘিটা অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ পর্যন্ত এটা আমি রেখে দিব। একদম যে কালারটা আপনি বাসন্তী কালার করতে চাইবেন সেইভাবে দিবেন, এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। এরপর চুলার উপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছুটা কিশমিশ আর বাদাম ভালোভাবে টেলে নিচ্ছি। তারপর বাদাম কিশমিশটা হওয়ার পর একটু পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সে তেলটা দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে তারপর পোলাওয়ের চালটা আমি দিয়ে দিলাম। এখানের সাথে একটু বাটা পেঁয়াজও দিয়েছি, চালের সাথে অ্যাড ছিল বাটা পেঁয়াজটা। তো এটা ভালোভাবে কিছুক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। এই বাসন্তী পোলাওটা আমি রান্না করার সময় অনেকক্ষণ পর্যন্ত তেলের উপর ভেজে নিই, যতক্ষণ না পর্যন্ত একদম চালটা আঠালো ভাব না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নিয়েছি। এরপর আমি আদা বাটা দিয়ে দিয়েছি তিন চামচের মতো, আর রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচের মতো। এইসব উপকরণ দিয়ে আরো কিছুক্ষণ পর্যন্ত আমি তেলের মধ্যে ভাজবো। অনেকক্ষণ পর্যন্ত প্রায় আমি এটা তেলের মধ্যে ভেজেছি, যতক্ষণ না পর্যন্ত এটা আঠালো হয়ে না আসে। এর পর আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়েও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করেছি। একদম ঝরঝরা হবে যতক্ষণ পর্যন্ত এটা তেলে ভাজবেন, পোলাওটা অনেক ঝরঝরা হয়, দেখতে সুন্দর হয়। এরপর আমি যতটুকু চাল নিয়েছি তার চেয়ে বাড়িয়ে, যদি চাল দুই পট হয়ে থাকে চার পট পানি আমি এখানে অ্যাড করব। এরপর আমি এই যে ভাজা শেষ, তো গরম পানিটা আমি এখানে ইউজ করেছি। এবার আমি পানিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুই পটের চেয়ে একটু বেশি চাল ছিল, তো আমি পানিটা পাঁচ পটের মতো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর নাড়াচাড়া করে এখানে আমি যে বাদাম কিশমিশটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই উপর দিক থেকে বাদাম কিশমিশটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত আমি একদম মৃদু আঁচে এটা রান্না করব। এরপর দেখেন আমার চালটা প্রায় হয়ে আসছে, এইটি পার্সেন্টের মতো এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দমের মধ্যে এটা রেখে রান্না করব, যেন নিচের দিকে লেগে না যায়। এই যে খুব সুন্দর করে এটা আমি ঢাকনাটা দিয়ে দমে আস্তে আস্তে করে রান্না করব। এই ফাঁকে আমি একটু ঘিটা উপরের দিক থেকে দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আরো কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে রান্না করেছি। তারপর কিছুক্ষণ পর পর আমি এটা দেখলাম। তারপর উপর দিক থেকে আমি যে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছি সেটা দিয়ে গরম গরম পরিবেশন করব। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।